ছোট চ্যানেলের জন্য খুশির আপডেট চলে এসেছে। এবার থেকে সকল ছোট চ্যানেলে কিন্তু ভিউজ বাড়াতে পারবেন যদি আপনি এই আপডেট সম্পর্কে ভালোভাবে বুঝতে পারেন। দেখুন, আমরা যখন নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে জিরো সাবস্ক্রাইব থাকে বা জিরো ভিউজ থাকে। আর এই জিরো সাবস্ক্রাইবারের জিরো ভিউজ থেকে কিন্তু আপনাকে শুরু করতে হবে। বা ইউটিউবে যত বড় কন্টেন্ট ক্রিয়েটার হন না কেন সবাইকে কিন্তু এই জিরো সাবস্ক্রাইব বা জিরো ভিউজ থেকে কিন্তু শুরু করতে হয়। আর আপনি এই জিরো ভিউজ এবং জিরো সাবস্ক্রাইব থেকে যদি শুরু করে থাকেন তাহলে আপনার জন্য খুশির একটা আপডেট রয়েছে। আপনার ইউটিউব চ্যানেলের ভিউজকে কিভাবে ড্রপ করবেন, ভিউজকে কিভাবে বাড়াবেন, এরকম একটা আপডেট ইউটিউব কিন্তু দিয়েছে এবং সেই আপডেট সম্পর্কেও তোমাদেরকে জানিয়ে দেবো। দেখুন, আমরা যখন নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি তখন কিন্তু সেই ভিডিওটা কিন্তু আমার সাবস্ক্রাইবার থাকে না, কোনো প্রকার ভিউয়ার্স থাকে না। এই কারণে আমাদের ইউটিউব চ্যানেলে জিরো ভিউজ আসে বা 10, 5, 15টা ভিউজ আসে। আর যখন আমাদের ইউটিউব চ্যানেলে জিরো ভিউজ জিরো সাবস্ক্রাইবের সমস্যা হয় তখন আমরা বিভিন্ন ধরনের ভুল করে থাকি, যেই ভুলগুলো করার কারণে আমাদের ইউটিউব চ্যানেলটা পরবর্তীতে আর র্যাঙ্ক করে না বা গ্রো করে না। তাই প্রথমত আপনাদেরকে কিছু ভুল রয়েছে যেই ভুলগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। আর এই ভুলগুলো কিন্তু প্রত্যেকটা ছোট কন্টেন্ট ক্রিয়েটারই করে থাকে, আমিও করেছি, আপনিও করবেন। তো এই ভুলগুলো যখন আপনি এড়িয়ে চলতে পারবেন তখনই দেখবেন আপনার ইউটিউব চ্যানেলের ভিউজকে আপনি বাড়াতে পারবেন। আর ইউটিউবের কিছু সিক্রেট টিপস রয়েছে, যে টিপসগুলো কাজে লাগালে আপনি আপনার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতেই ভিউজ আনতে পারবেন। দেখুন, আমরা প্রথম যে ভুলটা করে থাকি ইউটিউব চ্যানেল খোলার পরে, সেটা হচ্ছে যখন ভিডিও আপলোড করি জিরো সাবস্ক্রাইব জিরো ভিউজ থাকে, তখন আমরা বাসার আশেপাশে যে ফোনগুলো রয়েছে বা আমাদের বাসার যে আদার্স ফোনগুলো রয়েছে বা এই যে এরকম যদি ফোন থাকে আমাদের বাসায় 2-3টা মতো, তখন আমরা সেই ফোনগুলোর মাধ্যমে আমরা কি করি, চ্যানেলের নাম সার্চ করে ভিডিওগুলোকে প্লে করে দেখি। আর এইটাই হচ্ছে সব থেকে বড় ভুল। দেখুন, এই যে আপনি প্লে করে দেখলেন আপনার নিজস্ব স্মার্টফোনের মাধ্যমে বা আপনার বাসায় যে আদার্স ফোনগুলো রয়েছে, হয়তো আপনি একবার দেখতে পারেন ফুল টাইম, কিন্তু যদি আপনি বারবার একই টাইমে একই ভুল বারবার করে থাকেন, মানে আপনাদের বাসায় যে স্মার্টফোনগুলো রয়েছে বা আদার্স যে স্মার্টফোনগুলো রয়েছে সেই সকল স্মার্টফোনের মাধ্যমে দেখা যাচ্ছে আপনি ভিডিও বারবার প্লে করে করে দেখছেন ওয়াচ টাইম বাড়ানোর জন্য, সাবস্ক্রাইব বাড়ানোর জন্য। তো এই ভুলটা যারা করছেন বর্তমান সময়ে, আর ইউটিউব যদি বুঝতে পারে যে এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ফোন আর নিজস্ব ফোনের মাধ্যমে আপনি এই কাজগুলো করছেন, তখন কিন্তু ইউটিউব সেই চ্যানেলটাকে ডাউন করে দেবে বা ইউটিউব চ্যানেলটাকে ফ্রিজ করে দেবে। তাই বর্তমান সময়ে আপনারা যদি আপনাদের বাসার স্মার্টফোনগুলোর মাধ্যমে যদি ভিডিওগুলো প্লে করে দেখেন তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা কখনোই গ্রো করতে পারবেন। দ্বিতীয় যে ভুলটা করে থাকি আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা খোলার পর, সেটা হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা আমরা প্রচুর মানুষের কাছে শেয়ার করি, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো প্ল্যাটফর্মে দিয়ে দেখা যাচ্ছে আমরা লিঙ্কটাকে কপি করে আমরা মানুষের কাছে পাঠাই বা আমাদের বন্ধুদের কাছে পাঠাই যে ভিডিওটা দেখার জন্য। তো আর এই ভুলটার কারণে অনেক ক্রিয়েটর কিন্তু এখনো পর্যন্ত সফলতা পাচ্ছে না। আর এই যে ভুলটা করে রেখেছেন বলে দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে আপনি গ্রো করতে পারছেন না। দেখুন, আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা ইউটিউব থেকে যে অর্গানিক যে ভিউজগুলো আসে, ইউটিউব সার্চ থেকে, ব্রাউজার ফিচার্স থেকে, সাজেস্ট থেকে, তো এইভাবে ভিউজ না এনে দেখা যাচ্ছে আপনি ভিডিওর লিঙ্কটাকে কপি করে আপনার বন্ধুদেরকে পাঠাচ্ছেন, আপনার বন্ধুরা কখনোই কিন্তু ওই ভিডিওটা ফুল টাইম দেখবে না, হয়তো তারা সাবস্ক্রাইব করতে পারে, ভিডিওতে লাইক করতে পারে, কিন্তু ওই ভিডিওটা ফুল টাইম কিন্তু কখনোই দেখবে না। আর যখনই 5 সেকেন্ড 6 সেকেন্ড ভিডিওটা দেখে লাইক সাবস্ক্রাইব করে বেরিয়ে চলে আসবে, তখন কিন্তু ব্যাড একটা ইফেক্ট পড়বে ওই চ্যানেলের উপর বা ওই ভিডিওর উপর। আর নতুন চ্যানেলের এই যে ভুলটা রয়েছে, এই ভুলটা কিন্তু প্রায় সময় আমরা করে থাকি যখন আমরা ভিউজ না পাই। আর আপনিও যদি এই ভুলটা করে থাকেন আপনার ইউটিউব চ্যানেলে, তাহলে কিন্তু 100% আপনার ইউটিউব চ্যানেলটা ইউটিউব কিন্তু ফ্রিজ করে দেবে, ইউটিউব চ্যানেলটা কিন্তু ডাউন করে দেবে। তো প্রথমত আপনাদেরকে এই দুইটা ভুলকে এড়িয়ে চলতে হবে। তো এই দুইটা ভুল কখনোই আপনি করবেন না আপনার ইউটিউব চ্যানেলে, যদি আপনি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। এবার আসি ইউটিউব কি আপডেট দিয়েছে এবং কোন আপডেটের মাধ্যমে আমরা ভিউজ বাড়াতে পারবো সেই বিষয়টাকে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, ইউটিউবে 2022, 23 বা 21-এর দিকে যখন ভিডিও আপলোড করা হতো, সেই ভিডিওতে যদি মানুষ ক্লিক করতো, ইউটিউব কিন্তু আরও মানুষের কাছে কিন্তু ভিডিওগুলো পাঠাতো। কিন্তু 2024 সালে কিন্তু এসে কিন্তু আর ইউটিউব কিন্তু ওই ক্লিকের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিডিওটা মানুষের কাছে পাঠাবে না। দেখুন, 2024-এ যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের যদি আপনি অডিয়েন্স রিটেনশন না বাড়াতে পারেন, তাহলে সেই ভিডিওতে আপনি কখনোই ভিউজ বাড়াতে পারবেন না। আপনি 1000, 2000, 5000, 6000 যত ভিডিও আপলোড করে ফেলুন, যদি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে আপনি অডিয়েন্স রিটেনশন না বাড়াতে পারেন। এখন অনেকে বলছে অডিয়েন্স রিটেনশন কি? অডিয়েন্স রিটেনশন হচ্ছে আপনি দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে 5 মিনিটের একটা ভিডিও আপলোড করলেন বা 6 মিনিটের একটা ভিডিও আপলোড করলেন, তো সেই ভিডিওটা যদি মানুষ 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড দেখে বেরিয়ে চলে আসে, ওই ভিডিওটা ইউটিউব কখনোই আর মানুষের কাছে পাঠাবে না বা ওই ভিডিওটা ইমপ্রেশন দেবে না। তাই আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যত কম টাইমের ভিডিও তৈরি করার। দেখা যাচ্ছে আপনার ভিডিওটা আপনি 5 মিনিটে শেষ করতে পারেন, সেখানে আপনি টেনে 10 মিনিট তৈরি করলেন, 15 মিনিট তৈরি করলেন। এরকমভাবে তৈরি করলে যদি আপনার অডিয়েন্স রিটেনশন কম থাকে, তাহলে কিন্তু ওই ভিডিওতে আপনি কখনোই ভিউজ বাড়াতে পারবেন না। দেখুন, আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা যদি মানুষ ফুল টাইম না দেখে, মানে প্রথম থেকে লাস্ট অবধি যদি না দেখে, তাহলে কখনোই ওই ভিডিওটা ইউটিউব কিন্তু আরও মানুষের কাছে ইমপ্রেশন দেবে না। ইউটিউব কিন্তু এই আপডেটটা দিয়েছে। কিন্তু 2023, 22 বা 21-এর দিকে কিন্তু যখন থাম্বনেলে ক্লিক করতো মানুষ, ক্লিক করে যদি বেরিয়ে যেত, তারপরে কিন্তু ওই ভিডিওটা ওই ক্লিকের উপর ডিপেন্ড করে কিন্তু আরও মানুষের কাছে ভিডিওটা পাঠানো হতো। কিন্তু 2024 সালে কিন্তু ইউটিউব অ্যালগোরিদমের পরিবর্তন হয়ে নতুন আপডেটে কিন্তু এরকম একটা অ্যালগোরিদম কিন্তু সেট করেছে। যদি আপনার ইউটিউব চ্যানেলের অডিয়েন্স রিটেনশন বা ওয়াচ টাইম যদি বাড়াতে না পারেন, তাহলে এই ভিডিওটা আপনি কখনোই ভাইরাল করতে পারবেন না বা ওই ভিডিওটা মানুষের কাছে পাঠাতে পারবেন না। তাই আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন এমন ভিডিও তৈরি করবেন যেই ভিডিওটা মানুষ লাস্ট অবধি দেখার জন্য প্রস্তুত রয়েছে। আর আপনি ভিডিও লাস্টে এমন কিছু রাখবেন যাতে মানুষ ভিডিওটা লাস্ট অবধি দেখে। জাস্ট এই একটা ট্রিক্স কাজে লাগিয়ে কিন্তু আপনি বর্তমান সময়ে নতুন চ্যানেলে কিন্তু ভিউজ বাড়াতে পারবেন। দেখুন, আপনার ইউটিউব চ্যানেলের ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, এসইও সব কিছু ঠিক আছে, তারপরেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়ে না শুধুমাত্র অডিয়েন্স রিটেনশনের কারণে। আর আপনি যদি এখন নতুন ক্রিয়েটার হয়ে থাকেন, তাহলে জাস্ট আপনার ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা রয়েছে এমন ভিডিও তৈরি করুন যাতে মানুষ ভিডিওটা লাস্ট অবধি দেখে, তাহলে দেখেন 100% আপনার ইউটিউব চ্যানেলের ভিউজকে আপনি বাড়াতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন ইউটিউবে যে নতুন আপডেটটা এসেছে, এই আপডেটের মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেলে কিভাবে ভিউজকে বাড়াবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।